দালালি মিষ্টি মিষ্টি কথা বলবে যে লিবিয়া থেকে ইটালি পাঠাবো, এত সহজ না, এত সহজ না রে ভাই। যে গেম ঘরের লোকজন আছে রে ভাই, আমি যদি একবার ভিডিও করে যদি আপনাদের দেখাই যে ভাই গেম ঘরের পোলাপানের অবস্থা দেখেন, এক বেলা খায় দুই বেলা উপাস থাকে। লিবিয়াতে অনেক পোলাপান কষ্ট করতেছে, খানার অভাব। ভাই লিবিয়া আইসা কাজ করতে পারবেন, কিন্তু 17,000 20,000 টাকার উপরে দেশে পাঠাতে পারবেন না, কারণ নিজেরও খরচ আছে, ওষুধ দাওয়াই আছে। আর এই দেশে আসলে মানুষ অসুস্থ হয়ে যায়, 2-3 মাস মানুষ অসুস্থ থাকে, রোগ দেখা দেয়, অ্যালার্জি হয়ে যায় শরীরে, কারণ এই দেশের পানি ভালো না। একটা কথাই মাথায় রাখবেন ভাই, সাথে 1 লাখ টাকা দিয়ে 4.5 লাখ টাকা দিয়ে ভালো একটা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করুন। লিবিয়া এসে ইটালি যাবেন, ওই চিন্তাটা মাথা থেকে ফেলে দেন। যারা ইটালি যাচ্ছে তারাই বুঝতেছে কত কষ্ট। যখন মাঝপথে পুলিশে ধরে তখন বোঝা যায় যে তাদের কি অবস্থা, আর যখন পুলিশে ধরে তখন তো ভাই অবস্থা ভালো থাকে না। জেল থেকে আসার পরে কেউ কাউকে চিনতে পারে না, চেহারা অনেক খারাপ হয়ে যায়, অনেক অত্যাচার করে লিবিয়ার পুলিশেরা। এই কথাটা মাথায় রাখবেন ভাই, লিবিয়া আসবেন না।